বর্তমান রাজনৈতিক বাস্তবতায় যখন দেশ নির্বাচনকে ঘিরে নানামাত্রিক চ্যালেঞ্জের মুখোমুখি, ঠিক সেই সময়ে সংস্কৃতি সেবী ও বুদ্ধিজীবী মহলে দেখা গেল এক অনন্য সৌহার্দ্যের দৃশ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরীর হাতে সম্মাননা স্বরূপ গ্রন্থ উপহার দিলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব, মুক্তিযোদ্ধা এবং BNP সদস্য বাবুল আহমেদ। এই প্রতীকী মুহূর্তটি শুধু সৌন্দর্য বিনিময়ে সীমাবদ্ধ থাকেনি, বরং দেশের বর্তমানে নির্বাচনী পরিস্থিতি নিয়ে গভীর ভাবনারও প্রতিফলন ঘটায়। অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে বাবুল আহমেদের নির্বাচন ঘিরে উদ্ভূত সংকট এবং জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। রাজনৈতিক অনাস্থা ও প্রতিশ্রুতি ভঙ্গের প্রসঙ্গ উল্লেখ করে তিনি তীব্র আলোচনার ভাষায় এনসিপিকে ন্যাশনাল চিটিং পার্টি বলে অভিহিত করেছেন। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় সাহিত্য সাংস্কৃতিক ঐক্যজোটের সভাপতি রেজাবুদ্দৌলা চৌধুরী। তিনি বলেন, সমাজে বিভাজন যত বাড়ছে, সংস্কৃতির শক্তি দিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করাই আজকের মূল চ্যালেঞ্জ। দেশের সার্বিক উন্নয়ন, নৈতিক শক্তি এবং মানবিক মূল্যবোধ রক্ষায় সাংস্কৃতিক অঙ্গনের ভূমিকা তিনি অত্যন্ত গুরুত্ব সহকারে তুলে ধরেন। অধ্যাপক আনোয়ার উল্লাহ চৌধুরী জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক শুদ্ধতার প্রাসঙ্গিকতার উপর আলোকপাত করেন। তিনি বলেন, রাষ্ট্র যখন উত্তরণের সন্ধিক্ষণে, তখন বুদ্ধিজীবী ও সংস্কৃতি সেবীদের দায়িত্ব আরও বৃদ্ধি পায়। বিবেকবান মানুষের অভিন্ন কণ্ঠস্বরই দেশকে সঠিক পথে পরিচালিত করতে পারে। Faisal Ahmed, WMZ News, Dhaka.